প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আপা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি?
সাথী।
ও, আপনি কী জন্য ইউটিউবের সামনে আসলেন?
ইউটিউবের সামনে আইছে ভাই একটা ভালো মনের মানুষের জন্য,
কীরকম ধরনের মানুষ?
যে পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বে, সবসময় সেও ভালো ব্যবহারে চলাফেরা করবে, আমারও পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়াইবে, পর্দা ভাজে রাখবে, সেরকম মানুষ।
আপনি আপনি বিবাহিত না অবিবাহিত?
অবিবাহিত।
এখন বর্তমানে কী কাজ জানেন?
এখন সেলাই মেশিনের কাজ করি আমি।
ও, সেলাই মেশিনের কাজ। এই কাজটা কোথা থেকে শিখলেন?
এই কাজটা ফুপুর কাছ থেকে শিখছি।
হ্যাঁ, কী কী তৈরি করতে পারেন?
এই মহিলা মানুষের জামা কাপড়, পুরুষ মানুষের শার্ট, এগুলো সবই পারি। বাবা আছে, মা আর এখানে বিয়া বসে এখন সৎমার কাছে থাকে।
সৎ মায়ের কাছ থেকে। তে এখন যে আপনি যে যে ভিডিওর সামনে আসলেন, তা আপনার আব্বা কি কিছু বলবে না?
না, কিছু বলবে না। তারা যৌতুকের জন্য সৎমা আমার বিয়া দেয় না, যে বিয়ার সম্বন্ধ আসলে যৌতুক দিতে লাগবে, এই জন্য সবার অনুমতি নিয়েই আমি প্রতিবেদনের সামনে আসছি যে আমার যৌতুক ছাড়া বিয়া করতে পারবে।
হ্যাঁ, তাহলে বিয়ের ঘর আসে যৌতুক, সৎ মা সৎ মায়ের কারণে আপনার বিয়ে হচ্ছে না।
হ্যাঁ,
আর আপনি আপনার ফ্যামিলিতে কে কে আছে আর?
ফ্যামিলিতে আছে আমার দুইটা ভাই আছে, বাবা আছে, সৎমা আছে, আর আমি
ও, ভাই কি বড় না আপনি ছোটো?
ছোট, আমি বড়।
ছোট। তে আপনি যে সেলাই মেশিনের কাজ জানেন, তে কাজটা কার থেকে শিখলেন?
হ্যাঁ, ওই ফুপুর কাছ থেকে শিখছি ছোটবেলায়।
ওর কাছ থেকে যে। এখন হলে সংসারে কী কী কাজ জানেন?
সংসারে সবই রান্না বাড়া, জামা কাপড় ধোয়া সব কাজই জানি আমি।
এই যে সাপোজ ধরেন আপনি অনেক অনেক দরিদ্র মা, যেখানে আপনার বাবা নাই সেখানে আপনি মা আছে, সৎ মায়ের জ্বালা যে কী কষ্ট যে জানে সে বুঝতে পারে, যার যার ঘরে সৎ মা তাই বুঝতে পারে যে সৎ মায়ের জ্বালা কী জিনিস।
হুম।
এখন আমরা চাই তার আপনার জন্য একটা সুন্দর মানুষ আসুক, দুটো টাকা আপনি পান, সাহায্য সহযোগিতা চাচ্ছেন তো আপনি, আর সাহায্য
আমি চাই সাহায্য সহযোগিতার সাথে আমি একজন মনের মানুষ চাই ভালো।
একটা মনের মানুষও চাচ্ছেন।
হুম।
তে আপনি ধরেন বউ মারা গেছে অথবা বউ চলে গেছে, এমন কোনো ছেলে হলে বিয়ে হবে?
হ্যাঁ।
হবে, চলবে? আপনার দেশ ও প্রবাসে থেকে আপনার সাথে যোগাযোগ করতে পারবে অথবা আপনার দেখতে চাবে, তে আপনি কিভাবে আপনি যোগাযোগ করবেন?
হুম। আমার মোবাইল নাম্বার আছে।
ফোন নাম্বার কি মুখস্থ আছে?
না, মুখস্থ নাই।
মুখস্থ নাই। তে প্রিয় দর্শক মণ্ডলী, সাথীর কথাই জানা গেল তার মনে অনেক কষ্ট, তার হলে সৎ মা ঘরে, মেয়ে হয়ে জন্ম নিছে, তার তো ঘরে রাখার জিনিস না, তাই তার একজন সঙ্গী দরকার, একজন সাহায্য সহযোগিতা করাও দরকার আছে। কার জন্য তার একটা সুন্দর মানুষ আসুক, মনের মানুষ আসুক, তাই চিরজীবন জোর বিয়ে হয়ে তার সাথে থাকতে পারে। শ্বশুর শাশুড়ি কীভাবে সেবা যত্ন করবেন?
আমার তো মা নাই, আমি মায়ের মতন আমি শ্বশুর শাশুড়ির সেবা যত্ন করব।
হুম
মা থাকলে যেমন করতাম তেমন ভাবেই সেবা যত্ন করবো শ্বশুর শাশুড়িকে।
হুম কী কী রান্না করতে পারবেন তাহলে?
আমি মাছ মাংস যা বলবেন সবই রান্না করতে পারি আমি।
সব কিছু রান্না করতে পারবেন।
হুম।
তো ভালো মতো রান্না করা শিখছেন তো?
হ্যাঁ, আমি পারি রান্না করতে।
প্রিয় দর্শক মণ্ডলী, সাথীর কথায় জানা গেল উনি অনেক অনেক ভালো একটা মেয়ে, কারণ এই বয়স বিয়ের জন্যে আসতে হয়েছে, কি জন্য যৌতুক সৎমা, সৎমার জ্বালা সহ্য করা খুবই কঠিন। তাই ওনার সাথে যোগাযোগ করতে হলে এই নাম্বারে যোগাযোগ করবেন, zero one three one zero two eight double two six nine. এই নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই সাথীর সাথে যোগাযোগ করতে পারবেন। আর কেউ খারাপ কথা বলবেন না, কারণ উনি চাচ্ছে সত্যিকারে উনি একজন মনের মানুষ চাচ্ছে, চিরজীবন সঙ্গী হয়ে থাকতে চাচ্ছে। এই আর কি বলবেন দর্শকের উদ্দেশ্যে বলেন।
আর কিছু বলার নাই, যা বলবো আমি ফোনের মাধ্যমেই বলবো তাদের।
আর আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আল্লাহর কাছে বলবেন, অবশ্যই আল্লাহ পূরণ করবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।